আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে নাজিরার টেক শুটকি পল্লী, কক্সবাজার সি বিচ। এখান থেকে মাছ ধরে জেলেরা শুটকি করে বিক্রি করে। কিছু জেলে ভাই তারা মাছ ধরতেছে, মাশাআল্লাহ। অনেক কষ্ট করে তারা জীবন সংগ্রাম করে এখানে থাকে, মাশাআল্লাহ। একটা তরতাজা বাইং মাছ কুচছে না, বাইং মাছের মতো মনে হয়েছিল, কিন্তু এটা কুচছে। এটাও অনেক জায়গায় খায় অনেকে, অনেকে আবার বিক্রি করে এই কুচ্চা মাছ। কুকুরটি এসে বাইং মাছ কুচ্চাটাকে ধরে ফেললো। খায়।
শেষ।
কুকুরটির রিজিকে তরতাজা মাছ। কুকুরটি চাকরিও করলো না, ডিউটিও করলো না, দোকানও দিল না, আল্লাহ তাআলা তরতাজা মাছ খাওয়াইলো তারে। আমরা রিজিকের জন্য কত টেনশন ফেরেশান করি, কিন্তু আল্লাহ তাআলা দেখছেন এই কুকুরটিকে তরতাজা একটা সাগরের মাছ কিভাবে পরিবেশন করলো, মাশাআল্লাহ। তো ভাইয়েরা তরতাজা সাগরের মাছ ধরতেছে, মাশাআল্লাহ। বাইলা মাছ পাইছে।
এখানে আল্লাহর নিয়ামত ভরপুর, কোটি কোটি টাকার মাছ আল্লাহ তাআলা এই সাগর থেকে আল্লাহর বান্দাদেরকে দান করে। এটা শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আপনাদের বাড়ি এখানে না? দিনাজপুর। এখানে কি বেড়াইতে আসছেন? ও আচ্ছা, রাজমিস্ত্রির কাজ করেন, মাঝে মধ্যে মাছ ধরেন। ও, মানে জাল কিনছেন আপনারা আর কি? ও, তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত।